তার বাপের ক্ষমতা আছে আপনাকে ব্লক খুলে দেওয়ার? আবার অনেকে বলতেছে নর্মাল লেবার ভিসায় কন্ট্যাক্টে নিয়ে আসবে, তার বাপের ক্ষমতা আছে আপনাকে নর্মাল কন্ট্যাক্ট ভিসা নিয়ে আসার? এরা চিটিং ভাই। ওমানের অনেক প্রবাসী ভাইরা আছেন যারা বিভিন্ন ফেসবুক গ্রুপের মধ্যে মেডিকেল করে দিবেন, আনফিট লোককে ফিট করে দিবেন, ব্লক তুলে দিবেন, বর্তমানে সালতানাত অফ ওমানে আপনারা কাজের ভিসায় লোক নিয়ে আসবেন, এরকম বিভিন্ন ধরনের প্রচারণা করেন এবং পোস্ট করেন এবং নাম্বারও দিয়ে দেন। তো আপনারা যারা দিচ্ছেন তাদের সাথে আমার প্রবলেম নাই, কারণ তাদেরকে সিআইডি প্রতিনিয়ত ধরতেছে, যাদেরকে ধরতেছে তারা ভালো করে জানে কি হচ্ছে তাদের সাথে। তাদের সাথে না, কথা হচ্ছে আমি বা এই ভিডিওটা তৈরি করতেছি কাদের জন্য? তাদের জন্য যারা এই ধরনের বিভিন্ন পোস্ট, এই ধরনের বিভিন্ন পোস্টে গিয়ে কমেন্ট করে কত টাকা ভাই, এই ধরনের বিভিন্ন পোস্টে গিয়ে বলে ইনবক্সে মেসেজ দিছি চেক করেন ভাই। আবার এই ধরনের পোস্ট অনেক গ্রুপে অ্যাপ্রুভ করে। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই ভাই, এটা কিন্তু আমাদের দেশের মান ক্ষুণ্ণ করার সাথে সামিল। হয়তো যারা এরকম কাজ করতেছে তাদেরকে সিআইডি ধরতেছে, ওমান পুলিশে ধরতেছে, শাস্তির আওতাভুক্ত করতেছে, ডিপোর্ট করে দিচ্ছে, বাট এটা আমাদের দেশের প্রেস্টিজের ইস্যু, কারণ বাংলাদেশিরাই এরকম কাজ করতেছে। তো আমরা সাধারণত 10টা 20টা কাজ করতে গিয়ে এক দুইটা কাজে যখন ফল্ট হয়ে যায়, বিভিন্ন ধরনের নানান কমেন্ট করেন, বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করেন, যেটা কিন্তু সারা বিশ্ব জুড়ে খুবই স্বাভাবিক একটা জিনিস। যারা কাজ করে কাজের মধ্যে মাঝে মাঝে ফল্ট হবেই, বাট এই ধরনের কার্যকলাপ যারা করে, এই ধরনের কার্যকলাপ যারা করে, যারা পোস্ট করে বিভিন্ন ধরনের দুই নম্বরি কাজগুলো একদম ওপেনে করতেছে, তাদের বিরুদ্ধে আপনাদের অবস্থান কি? তাদেরকে রিপোর্ট করতেছেন? সবাই কি দালাল থেকে বা এই ধরনের মানুষ থেকে দূরে থাকার জন্য উদ্বুদ্ধ করতেছেন? করেন নাই। উল্টা আপনারা এটার কমেন্টে গিয়ে বলতেছেন কত টাকা লাগবে ব্লক খুলতে। তার বাপের ক্ষমতা আছে আপনাকে ব্লক খুলে দেওয়ার? আবার অনেকে বলতেছে নর্মাল লেবার ভিসায় কন্ট্যাক্টে নিয়ে আসবে, তার বাপের ক্ষমতা আছে আপনাকে নর্মাল কন্ট্যাক্ট ভিসা নিয়ে আসার? এরা চিটিং ভাই। তো আপনারা যারার বিরুদ্ধে কথা বলার প্রয়োজন, যাদের বিরুদ্ধে যাদের বিভিন্ন পোস্টে কমেন্ট করার প্রয়োজন, যাদের বিরুদ্ধে আপনাদের রিপোর্ট করার প্রয়োজন ফেসবুকের মাধ্যমে, তাদের বিরুদ্ধে না করে আমরা যারা সালতানাত অফ ওমানে অবস্থান করতেছি এবং হুকুমতের লাইসেন্স নিয়ে যাই করতেছি, পরিশ্রম করে করতেছি, মাঝে মধ্যে টুকটাক ফল্ট হলে আপনারা এই জিনিসগুলো নিয়ে খুবই মানে একটা পোস্ট পাস্ট ফটো কমেন্টে এই ধরনের বিভ্রান্তমূলক কমেন্ট করেন। খারাপের সাথে খারাপ আচরণ করবেন, এটা হচ্ছে আপনার নৈতিক দায়িত্ব। আপনার না হলে পশু আর মানুষের মধ্যে ফারাক কি? গতকালকেও দেখলাম একজন মানুষ, আমার পরিচিত মানুষ প্রতারিত হয়েছে, সে নাকি ব্লক তুলে দেবে। এর আগে দুই তিনজন আমাকে ফেসবুকে ইনবক্সে, হ্যালো ওমান ইনবক্সে বলেছে, "ভাই, আমরা মেডিকেল আনফিট করে দিবে বলে আমার থেকে টাকা নিছে, 50 শিলনা দিতেছে না।" এগুলোর বিরুদ্ধে আপনাদের অবস্থান তৈরি করেন। শুধু শুধু ভালো ভালো মানুষের বিরুদ্ধে এক দুইটা কাজ ফল্ট হলেই এগুলো নিয়ে আপনারা বেশি মাতামাতি না করে, যারা এই ধরনের কাজ করতেছে, আমাদের দেশের মান ক্ষুণ্ণ করতেছে, এদের বিরুদ্ধে আপনারা অ্যাকশন নেন, এদের বিরুদ্ধে বাজে মন্তব্য করেন, এদেরকে কমেন্টে গিয়ে আপনারা হুঁশিয়ার করেন, এদের সাথে প্রতারিত হবেন না। সবাইকে এই ভিডিওটা শেয়ার দেন, দিয়ে সবাইকে আপনারা কি করে সতর্ক করেন। ভালো থাকবেন, প্রতিনিয়ত হ্যালো ওমানের সাথে থাকবেন। ওমানের অথেন্টিক সঠিক খবর, প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য হ্যালো ওমান পেজটাকে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।